গলায় লকেট থাকবে, কিন্তু থাকবে সুইট লেখা, থাকবে অ্যাঞ্জেল লেখা, থাকবে কুইন লেখা, থাকবে হচ্ছে ফ্রেন্ডস লেখা। এই ধরনের লেখার যাবতীয় লকেট আপনি আমার কাছে পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা। লকেট 50 টাকা থেকে শুরু। আপনি এই ধরনের লকেটের জন্য অবশ্যই ফাইজা এন্টারপ্রাইজ।
শুধু 50 টাকা ভাই, কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি। এই যে লকেট অনলি মাত্র 50 টাকা। এটা হচ্ছে ওই যে কুইন বললাম না, queen, angel, love, sweet, happy. এরপরে যে আপনি হচ্ছে যে পাবেন হচ্ছে আমার কাছে এই ধরনের কালেকশন। এখানে প্রত্যেকটা কালার পাবেন, সাদা কালার, কালো কালার। এরপর এটা হচ্ছে প্রজাপতির মধ্যে। এরপরে ভাই কি নিয়ে আসলাম, একদম ইউনিক একটা আইটেম নিয়ে আসলাম, যেটা হচ্ছে এখানে খুলে যাবে, এটা খুলে যায় ম্যাগনেট সিস্টেম, আবার ম্যাগনেট সিস্টেম মতন আবার লেগে যাবে।
এই চেন লকেটটা ভাই অনেক রানিং না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইনে অনেক চাহিদা, যে কেউ চাইলে এটা নিতে পারবে।
যারা চকবাজার থেকে চেন লকেট, ফিঙ্গারিং মানে জুয়েলারি যাবতীয় সব আইটেম নিতে চাচ্ছেন, তারা আপনার নমস্কার টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে চলে আসবেন। আর এই শোরুমে আসলেই পাবেন সাদাত ভাই। সাদাত ভাই হচ্ছে এই শোরুমের হচ্ছে মালিক। উনি আপনাদেরকে যতটুকু সম্ভব একদম হোলসেল রেট, পাইকারি রেট যেটা ওটা দিবে। আপনারা চাইলে নিজেরাও এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, অথবা আপনাদের দোকান থাকলে দোকানে সেল করতে পারবেন, অথবা অনলাইনেও বিজনেস করতে পারবেন।
এরপর আপনি আমাদের এখানে পাবেন হচ্ছে সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এগুলো কালার গ্যারান্টি করা, ডাবল পার্টের লকেট পাবেন। এটা হচ্ছে ডাবল পার্টের লকেট। এরপরে যে এটা হচ্ছে বলের ভিতরে লকেট, এগুলো হচ্ছে প্রাইস অনলি মাত্র হচ্ছে 60 টাকা করে, 60 টাকা। এটা হচ্ছে আপনার 65 টাকা, এগুলো 75 টাকা, এগুলো 50 টাকা, এগুলো হচ্ছে আপনার 90 টাকা, বিভিন্ন প্রাইসের ভিতরে আছে। লকেটের আইটেমের জন্য হচ্ছে আপনি আমার কাছে আসতে হবে। একটা শোরুমে কত আইটেম লকেট আছে জাস্ট শুধু এটা দেখান, ভিডিওতে সব লকেট দেখানো সম্ভব না। এরপরে এটা আছে তাইবা লকেট, 2 বছর কালার গ্যারান্টি করা, 2 বছর কালার গ্যারান্টি করা এই লং লকেটটা আপনি পেয়ে যাবেন ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে। যারা এটা পছন্দ হইতেছে অবশ্যই স্ক্রিনশট দিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। এরপরে যা হচ্ছে যে আপনি কিছু আমাদের কাছে পাবেন এই একটা আইটেম, কি পরিমাণ স্টক আছে এখানে, এই একটা আইটেম, এটা হচ্ছে ভাই আনকমন একটা আইটেম, এটা উড়ন্ত প্রজাপতি। এটা আপনি আমার কাছে পাবেন 30 টাকা করে, 360 টাকা, উড়ন্ত প্রজাপতি। হ্যাঁ, এই উড়ন্ত প্রজাপতি পেয়ে যাবেন। এই ছিল আমাদের লকেট কালেকশন, এই ছিল আমাদের লকেটের কালেকশন। যারা হচ্ছে লকেটের কালেকশন নিয়ে কাজ করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করতেছি আপনাদের যে কোনো প্রোডাক্ট আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে হচ্ছে আপনি একটা সুবিধা পাবেন, যেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। কন্ডিশনে প্রোডাক্ট আমরা 64 জেলায় পাঠাই থাকি। সেই আপনি গ্রামগঞ্জ থেকে অর্ডার দিবেন, কোনো চিন্তা নাই, আপনি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি কন্ডিশনে পাঠিয়ে দেবেন। এই ছিল আজকে আমাদের ফাইজা এন্টারপ্রাইজের কালেকশন। এই ছিল আমাদের ফাইজা এন্টারপ্রাইজের গুঞ্জ কালেকশন, যেখানে আপনি আংটি, কানের দুল, ব্রেসলাইট, চেন লকেট থেকে শুরু করে যাবতীয় সকল প্রোডাক্ট আপনি হোলসেলে নিতে পারবেন। হোলসেলে নিতে হলে আপনি কি করতে হবে, ফাইজা এন্টারপ্রাইজের নাম্বারে আপনি যোগাযোগ করতে হবে। ফাইজা এন্টারপ্রাইজের নাম্বার যখন যোগাযোগ করবেন, আপনি আসলে আমি আপনাকে লোকেশন বলে দিব, অথবা আমাদের লোকেশনটা আমি আরেকবারও বলে দিতেছি। এটা হচ্ছে ঢাকা চকবাজার পাইকারি মার্কেট, মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারে আপনার আন্ডারগ্রাউন্ডে আসতে হবে। আন্ডারগ্রাউন্ডে ফাইজা এন্টারপ্রাইজের এই শোরুমটা পাবেন। হাজী সেলিম টাওয়ারের পাশের ভবনটা হচ্ছে মমতাজ টাওয়ার। অনেকে দেখা যায় মমতাজ টাওয়ারটা চিনে না, কিন্তু হাজী সেলিম টাওয়ারটা চিনে। হাজী সেলিম টাওয়ারের পাশে আসলে দেখা যায় যে মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারে আপনি আসেন অথবা হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট নেন, কোনো সমস্যা নেই, কন্ডিশনে প্রোডাক্ট আমরা পাঠাই দিয়ে থাকি। এই ছিল আজকের কালেকশন। যাদের পছন্দ হয়েছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।